নমস্কার, আমি সৌরভ। আজ আমি আপনাদের সামনে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কিছু আপডেট বিষয় বলার জন্য চলে এসেছি। গতকাল আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এই বিষয়টি আপনাকে জানিয়েছিলাম। আর আজ আমি এই বিষয়ের পূর্ণাঙ্গ বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। organiser শিক্ষক নিয়োগ কবে হবে, organiser শিক্ষক নিয়োগ হওয়ার আগেই ভোটের ঘোষণা বা এইভাবে বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, এই নিয়ে একটি বিস্তারিত কিন্তু আলোচনার প্রয়োজন আছে। আপনাদের এই বিষয়টি জানাবার প্রয়োজন। দেখুন, সত্যি কথা বলতে organiser শিক্ষক নিয়োগ অতি অবশ্যই হবে। organiser শিক্ষক নিয়োগের বিভিন্ন সংগঠনের পৃথক পৃথকভাবে নিয়োগের কিছু কথা আপনারা হয়তো জানতেও পেরেছেন, কিন্তু সমস্যা দাঁড়াচ্ছে এই নিয়োগ নিয়ে আমাদের বর্তমান সরকারের কিন্তু কোনো প্রকার মাথা ব্যথা নেই, আর যে কারণেই এই নিয়োগটি কিন্তু আটকে আছে। অনেকে উল্লেখ করেছেন যে organiser শিক্ষক নিয়োগের বিষয়টি সম্পূর্ণ নাকি কাল্পনিক। এখন এই বিষয়ে সঠিক বলার কিন্তু আমার আর ক্ষমতা নেই, কারণ সুপ্রিম কোর্টের রায়ে অর্গানাইজারদের নিয়োগের কথা আজ নয়, গত কয়েক বছর আগে থেকেই কিন্তু হয়ে আসছে। আর এই মতো অবস্থায় সরকার এই বিষয়টিকে ডিলে করছে বিভিন্নভাবে। আবার কখনো কেসের কারণে আদালতের দ্বারস্থ হওয়ার কারণে এই organiser শিক্ষক নিয়োগের বিষয়টি বিভিন্নভাবে কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে। তাই সব দিক থেকে বিভিন্ন প্রকার বাধার কারণে এই organiser শিক্ষক নিয়োগের বিষয়টি কিন্তু জটিলতা ক্রমশ বাড়ছে। তাই এই নিয়োগটি বর্তমানে কিন্তু আর সঠিক পথে নেই। তার মধ্যে লোকসভা নির্বাচনের ঘোষণা।
লোকসভা নির্বাচনের ঘোষণার ফলে এই নিয়োগটি যে মাঝপথে আটকে যাবে সেই বিষয়টি কিন্তু আপনারা প্রত্যেকেই জানতেন, আর এমনটাই হয়েছে। অর্থাৎ এখন আর কিন্তু নিয়োগটি হবে না, নিয়োগ হবে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা লোকসভা গঠনের পর। সুতরাং এই বিষয়টি কিন্তু অথৈ জলে তলিয়ে গেল। তবুও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবর উঠে আসছে। এমন কিছু খবর উঠে আসছে যেখানে বলা হচ্ছে যে নিয়োগ হবে, যেখানে বলা হচ্ছে কয়েকদিনের মধ্যেই এই নিয়োগ সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশন প্রকাশ বা চিঠি ছাড়া হতে চলেছে। কিন্তু অনেকে কমেন্ট করেছেন, আপনারা অন্যান্য ভিডিওগুলি একবার খুলে দেখলে বুঝতে পারবেন, কিন্তু আমার মনে হয় না যে এই নিয়োগটি এখন আর হবে। এই নিয়োগটি কিন্তু যত দিন যাচ্ছে ততই অথৈ জলে তলিয়ে যাচ্ছে। তাই একটু ধৈর্য ধরতে হবে। আর এই সংক্রান্ত কোনো আপডেট খবর পেলে অতি অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। তবে আমার মনে হয় এই মুহূর্তে আপনাদের আর কিছু না হোক কিছুদিনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এখন নিয়োগ সংক্রান্ত সেইভাবে কোনো আপডেট আসবে না। যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।